শুভ সকাল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে নীল ষষ্ঠী, তো দেখো আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছি। গোপাল সোনাকে একদম সুন্দর করে দই মাখিয়ে স্নানটা করিয়েছি। তো দেখো আমার গোপাল সোনা একদম চকচক করছে। দেখো দেখো আমার গোপাল সোনাকে একদম চকচক করে স্নান করিয়েছি। আজ নীল ষষ্ঠী সবাই পালন করছো? তো যদি পালন করে থাকো সবাই কমেন্টে জানাও নীল ষষ্ঠী পালন করছো কি না। আর আমি তো পালন করছি। আমার গোপাল সোনাকে স্নান করিয়ে তারপরে ঘরে আমি শিব বাবা আছে, ভোলে বাবা আছে, সবকে দই দিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে আমি তারপরে পুজো করব। আর আমি তো মন্দিরে যেতে পারবো না, কারণ এই আর জুন মাসে 2 তারিখ হলে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক হয়ে যাবে, তারপরে মন্দিরে উঠে আমরা পুজো করতে পারবো। তো এখন আমার বাড়িতে শিব ঠাকুর আছে, সেটাই আমি স্নান করাবো, পুজো করব। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো। যে যেখান থেকে পঞ্চানন প্রামাণিক ব্লগটা দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমি তো সুমিতা, তোমরা সবাই জানো, আর যে জানো না তাদের জন্য বলে দিই আমি সুমিতা। আমি অবশ্যই তোমাদের সাথে রয়েছি, সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। গিয়েছিল মেয়ে, কত বাজার করেছে দেখো। এই দেখো ফল দিয়ে এসছে, এই যে কলা, বেদানা, আর এইসব শসা, শাঁকালু, আর ওই যে দু রকমের আঙুর আছে। তো তোমার দাদাভাই গিয়েছিল, সঙ্গে করে গিয়ে বাজার করে নিয়ে এসেছে। আজকে নীল ষষ্ঠী, তোমরা সবাই জানো, আজকে তো ফলমূল খেয়ে থাকতে হয়, তাই এত বাজার করে নিয়ে এসেছে দেখো এখানে। তারপরে ফলগুলো সব ধুয়ে পরিষ্কার করে আমি ফলগুলো কেটে নিচ্ছি, কারণ আমাকে পুজো করতে হবে। আর ওদিকে গোপাল সোনাকেও আমি স্নান করিয়ে দিয়েছি, সব কিছু রেডি হয়ে গেছে। আমি এখন গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। আর আমি এখানে শিব ঠাকুরের কাছেও আমি জল দিয়ে দেবো। তো তার জন্য আমি সব কিছু রেডি করতেছি। এদিকে ফলগুলো এক এক করে সব কেটে পরিষ্কার করে আমি গুছিয়ে নিচ্ছি। অনেক ফল নিয়ে এসেছে, আমি সেখান থেকে কয়েকটা ফল নিয়ে আমি আগে গোপাল সোনাকে আর শিব ঠাকুরের এখানে পুজো টুজো দিয়ে তারপরে ফলগুলো সবগুলো ভালো করে কেটে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করে আরতি করব। আর এই দিনটাকে আমি খুব ভালো করে পালন করি, কারণ আমাদের তো মায়েদের এটা খুবই দরকার, এই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই কিন্তু আমরা আম দিয়েছি ঠাকুরকে, আম দিয়ে বা বেল দিয়ে শিক সদ্য মানে বোখাটা থাকবে সেটা সমেত দিতে হয়। আর এখানে দেখো আমি বাতি জ্বালাবো, আমার তিনটে বাচ্চা, তিনটে বাচ্চার নাম ধরে ধরে আমি বাতি জ্বালাবো। তো ঘি দিয়ে আমি প্রদীপটা সাজিয়েছি, ঘি দিয়ে সাজিয়ে আমি এবারে প্রদীপটা জ্বালিয়ে নেব। তো কারণ আমি জানি রাত্রেবেলায় নীল ষষ্ঠী মানে রাত্রেবেলায় প্রদীপ জ্বালাতে হয়, কিন্তু আজকাল শরীরটা এমনই কাজ করছে না যেটা কিনা রাত পর্যন্ত পুরো বিনা মানে জলবিহীন খেয়ে মানে নির্জলা থাকা অসম্ভব আমার জন্য। তার জন্য যতটুকু পারবো, যতটুকু করব একদম নিষ্ঠা ভরে করব, যাতে মনের মধ্যে কোনো খুঁত না থাকে।
আর এই ব্রতটা হচ্ছে একদম নির্জলা থেকে আর বাতি জ্বালাতে হয় ছেলে মেয়েদের নামে। তো তার জন্য দেখো আমার তিনটে বাচ্চার নামে আমি প্রদীপ ঘি দিয়ে জ্বালিয়েছি সুন্দর করে। তারপরে দেখো আমি এখানে একটুখানি তোমাদেরকে মানে আমার ছেলে মেয়েদেরকে বললাম একটু ক্যামেরা নিয়ে নাও, তো বলতে একটু ক্যামেরা নিয়ে নিচ্ছে। আর আমি এখানে দেখতে পাচ্ছ প্রদীপটা একটু পোলতাটা ভালো করে তুলে দিচ্ছি যাতে না নিভে যায়, কারণ প্রদীপ এক ভাবেই যেটা জ্বালতে হয় ওইটা যেন জ্বলে থাকে। তো সেইটাই আমি ভালো করে লক্ষ্য রেখেছি। আর আমি এখানে পুজোটা কমপ্লিট করলাম। আর ছেলে মেয়েদেরকে সবাইকে আমি আরতিটা দিয়ে দিলাম।
এই তিনজনে আয় এখানে।
তারপরে দেখো এখানে হচ্ছে যে সাবু ভেজানা, <coughs> সরি সাবু ভেজানা, তার সাথে ফল মূল সবকে একসঙ্গে কুটে আর দেখতে পাচ্ছ মাখিয়ে খাওয়া হচ্ছে। দারুণ অসাধারণ একদম সাবু মাখা, দুধ, সাবু, গুড়, আর তার সাথে একটু চিনি নিয়েছি, আর সব রকমের ফল, আঙুর, বেদানা, লেবু, আপেল, কলা, সব রকম ফল দিয়ে এখানে একটা ফ্রুট করা হয়েছে। তো সেটা অসাধারণ লেগেছে খেতে। অবশ্যই এটা আমার মেয়ে তৈরি করেছে। আর তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। দেখো সব রকম ফলমূল দিয়ে একটা সাবু দিয়ে খুব সুন্দর একটা টেস্টি টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে সাবু মাখাটা খেতে। আর এটা খেয়েই থাকবো। তারপরে তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকে একটা তরমুজ আনতে। তরমুজটা খেলে কি হয়, পেটটা পুরো ভর্তি থাকে, জলের অভাবটা হয় না শরীরে। তো তোমাদের দাদাভাইকে বলেছি আনতে, সেও নিয়ে আসছে। তবে এখন কাটা হয়নি, পরে খাবো, কারণ এখন যদি একসঙ্গে খেয়ে নেই তো আর ভালো লাগবে না। তো সত্যি অসাধারণ হয়েছে, এটা খেয়েই তো পেটটা ভরে গেছে। আর আজকের দিনটা খুব ভালো লাগে, অনেক দিন ধরে অপেক্ষা করে বসেছিলাম কবে এই দিনটা আসবে। তবে মন্দিরে গিয়ে পুজোটা দিলে একটু ভালো লাগতো, যেহেতু যেটা নিয়ম সেটা তো পালন করতেই হবে। আর মাত্র একটা মাস বাকি আছে, তাহলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপরে মন্দিরে গিয়ে উঠে পুজোটা দিতে পারবো। আর সত্যি যত খাচ্ছি যেন মনে হচ্ছে খেয়েই যাই খেয়েই যাই, এত ভালো লাগছে এটা খেতে, খুব সুন্দর লাগছে।
অসাধারণ হয়েছে। তারপরে মেয়েকে একটু দিলাম, মেয়ে খেয়ে নিচ্ছে। মেয়েও তো খুব মানে খুব পছন্দ করে সাবু জিনিসটা, খুব ভালোবাসে আমার মেয়ে। তারপরে দেখো তোমাদের দাদাভাইকে বললাম তুমি তরমুজটা কেটে দাও। এত বড় তরমুজটা, লম্বাটা দেখে বুঝতে পারছো কত বড় তরমুজ। তো আমি কাটতে পারবো না বলে তোমাদের দাদাভাইকে দিয়েছি কাজটা, সে কাটছে। কারণ তোমাদের দাদাভাইকে দেখাতে পারছি না, সে খালি গায়ে বসে রয়েছে, যার জন্য আমি দেখাতে পারছি না। আমাকে বলেই দিয়েছে আমাকে দেখাবে না, কিন্তু এখন তো দেখানো হচ্ছে না, তো শুধু দেখতে পাচ্ছ খেয়ে নিচ্ছি।
আজকে নীল ষষ্ঠী, তরমুজটা খেলে পেটটা ভর্তি হয়ে যাবে, জলের অভাব হবে না। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি তরমুজ কিনে আনো। তরমুজটা মিষ্টি আছে, খুব সুন্দর মিষ্টি তরমুজ। এই দেখো খাচ্ছি। আজকে যত পারা যায় ফল মূল সাবু দুধ কলা এসব খেতে হয়, তাই বলেছি তরমুজ নিয়ে আসো, তরমুজ খাবো। ফটো নিয়ে নাও।